ঘরে প্রজাপতি আসলে কি হয় এ ব্যাপারে ইসলাম কি বলে? ঘরে প্রজাপতি আসাটা ঘরওয়ালাদের জন্য বা ঘরের সদস্যদের জন্য মঙ্গল নাকি অমঙ্গল, এ ব্যাপারে আমি এক বছর আগে, প্রায় এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম। আর সেই ভিডিওতে ভিউজ হয়েছে প্রায় 15 লক্ষ। তো ওখানে এরকম শত শত বা সহস্র কমেন্ট এসেছে। সকলে প্রশ্ন করেছেন, হুজুর ঘরে প্রজাপতি এসে যদি মারা যায় তাহলে কি হয়? অথবা অনেকে এই বিষয়টাকে প্রশ্ন করেছেন যে যদি প্রজাপতি রাতের বেলায় আসে তাহলে কি হয়, আর প্রজাপতি আসার পর আমরা যদি এই প্রজাপতি ঘর থেকে তাড়িয়ে দেই অথবা প্রজাপতি আমরা যদি হাত দ্বারা ধরি তাহলে কোনো ক্ষতি আছে কিনা। এরকম বহু প্রশ্ন আমাকে ওই ভিডিওর নিচে করেছেন। কমেন্টগুলো দেখে আমি একটা বিষয় আন্দাজ করতে পারলাম যে যারা সাধারণ মুসলমান, যারা সাধারণ, একেবারে সাধারণ মুসলমান, মানে প্রতিবেশী, এরপর হচ্ছে এলাকার হুজুর মানুষ, তাদের থেকে কিছু কিছু জেনে কোন রকম আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন রকম ভাবে হালাল হারাম মেনে চলে। তো এরকম সাধারণ মানুষ যারা, তাদের হৃদয়ের মধ্যে অনেক আতঙ্ক থাকে, অনেক ভয় থাকে, হায় না জানি কোন জিনিসটার কারণে কোন বিষয়টা হয়ে যায়, কোন কাজটা করলে কি হয়ে যায়। এই যে একটা আতঙ্কের বিষয়, এটা কিন্তু যারা আলেম, যারা হাফেজ, তাদের মধ্যে দেখবেন না, কারণ তারা ইসলাম সম্পর্কে অনেক কিছু, অনেক গভীর জ্ঞান তারা অর্জন করেছে। পক্ষান্তরে যারা একেবারে ইসলাম মানে না, তাদের তো কোনো ভয় নাই, তাদের কোনো ধর্মও নাই। আর যারা আমরা সাধারণ মুসলমান, যারা কোন রকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং হালাল হারাম বেঁচে চলার চেষ্টা করি, তাদের ভিতরে ভয়, হায় এই যে প্রজাপতি ঘরের মধ্যে আসছে, এটা আসলে কি ঘরের জন্য মঙ্গল হবে নাকি অমঙ্গল হবে? সম্মানিত দর্শক দেখেন, আমাদের লোকমুখে একটা প্রচলিত আছে যে কি ঘরের মধ্যে যদি প্রজাপতি আসে আর সেই প্রজাপতির গায়ের রং যদি হয় লাল টকটকা এবং সঙ্গে সুসজ্জিত, তাহলে ধারণা করা হয় যে ওই ঘরের মধ্যে যদি যুবক যুবতী, মেয়ে অথবা ছেলে থাকে, তাহলে তাদের অতি তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা হবে, এমনটি ধারণা করা হয়। সম্মানিত দর্শক, এই যে কথাটুকু, এটা শুনে ভিডিও থেকে আপনি যদি বেরিয়ে যান তাহলে বুঝবেন না, আমার এই কথাটা শেষ পর্যন্ত শুনতে হবে। এরপর লোকমুখে প্রচলিত আছে যে ঘরের মধ্যে যদি প্রজাপতি এসে যায় আর সেই প্রজাপতির গায়ের রং যদি হয় কালো সাদা মিশ্রিত সুসজ্জিত কালার, তাহলে ধারণা করা হয় যে ওই ঘরের মধ্যে সম্পদ বৃদ্ধি পাবে, মানে ঘরের সদস্যরা অনেক ধন সম্পদের মালিক হবে, এমনটি ধারণা করা হয়। এরকম আরো বিষয়ে ধারণা করা হয়। এই যে ধারণাগুলোর কথা, এগুলো আর বলে কি করব?
সর্বশেষ ফায়সালা শোনেন, এই যে ধারণাগুলো, এগুলো আসলো কোথা থেকে? এগুলো হচ্ছে আর্য হিন্দুদের একটা আকীদা, তাদের একটা বিশ্বাস, তারা বিশ্বাস করে এগুলো। এটা কখনো মুসলমানের বিশ্বাস হতে পারে না, কারণ পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং একটা প্রজাপতি আপনার ঘরের মধ্যে চলে আসলো, এতে আপনার মঙ্গল বা অমঙ্গল এরকম কোন সম্পর্ক করা ইসলাম সমর্থন করে না। তবে হ্যাঁ, এমন হতে পারে যে কি আপনার অমঙ্গল আসলো আর এর আগে আপনার ঘরে কালো প্রজাপতি এসেছিল, আপনি ধারণা করে নিলেন যে ওই কালো প্রজাপতির কারণে আপনার ঘরে অমঙ্গল এসেছে। আপনার এটা স্রেফ ধারণা, বাকি আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে বড় কৌশলী। একটা বিষয় মিলে যাওয়া মানেই কিন্তু এটা নয় যে ওই জিনিসের সাথে এই জিনিসের সম্পর্ক আছে। কিছুদিন আগে আমার ভিডিওতে একজনে কমেন্ট করেছিল যে হুজুর আপনি মিথ্যা ছড়াচ্ছেন, আমি দেখেছি আমাদের বাড়িতে সকালবেলা কাক ডাকলো আর কিছুক্ষণ পরে আমি মৃত্যুর সংবাদ শুনতে পারলাম, সুতরাং এটা হচ্ছে কাক ডাকার কারণে এই মৃত্যুর সংবাদটা আমি শুনলাম। তখন আমি বলেছিলাম, দেখেন আপনি যদি এমন কথা বলে থাকেন তাহলে তো আমি এটাও বলতে পারি যে কি আমি ছোটবেলা দেখেছিলাম যে একটা ছাগল পেশাব করলো আর সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে বৃষ্টি হলো, তাহলে তো আমি এটা বলতে পারি যে ছাগল যদি পেশাব করে তাহলে বৃষ্টি হয়। খুবই হাস্যকর বিষয়। সুতরাং কোনো বিষয়ের সাথে কোনো জিনিসের সাথে কোনো বিষয়ের সম্পর্ক করা ব্যক্তিগতভাবে আল্লাহ বলে নাই, কোরআন বলে নাই, হাদিস বলে নাই। তো কোরআন হাদিসে নাই এরকম কোনো বিষয় কোনো বিষয়ের সাথে সম্পর্ক করা এটা মোটেও মুসলমানদের জন্য উচিত হবে না। সুতরাং ঘরে প্রজাপতি আসুক, কালো আসুক, লাল আসুক, সাদা আসুক, রাতে আসুক, দিনে আসুক, ভয়ের কোনো কারণ নাই বা এতে আনন্দিত হওয়ার কোনো বিষয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। সুতরাং আমরা এখান থেকে স্পষ্ট জানলাম কি, এই যে বিষয়টা লোকমুখে প্রচলিত আছে, এটা স্পষ্ট রসম রেওয়াজ বা প্রথা, এগুলো থেকে মুসলমানদেরকে হেফাজত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলমানদেরকে হেফাজত করুন। আর হ্যাঁ, ভিডিওটি যেহেতু এই পর্যন্ত দেখেছেন তাহলে অবশ্যই ইসলামের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন, আর সওয়াবের নিয়তে পারলে ভিডিওটিকে আপনার অন্যান্য ভাইদের মাঝে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।